আমার পরিবারের সম্মতিতেই আমরা কিন্তু একটা প্রেমের সম্পর্ক এবং পরবর্তীতে যে আমরা দুজন বৈবাহিক সম্পর্কে সম্পর্কিত হব এই এই জিনিসটা অ্যাসুরেন্স পাওয়ার পরেই কিন্তু আমি মামুনের সাথে দেখা করি আপনাদেরকে অনেকবার মামুন বলেছে যে লাইলা আমার সাথে দেখা করতে চাইনি আমি জোর করেছি দেখা করার জন্য যেটা সত্যি যেটা মামুন নিজেই বলেছে আমি কোনোদিনও এই ধরনের সম্পর্কে আসলে জড়াতে চাইনি কিন্তু হাজার হলেও আমরা মানুষ এবং যখন আমি দেখেছি যে আপনারা তো জানেন আমার আমার আপনাদের মধ্যে অনেকেই দেখেছেন আমার সংসারটা এবং আপনারা আমার ব্যাকগ্রাউন্ডটাও জানেন যে আমি আসলে একটা ব্রোকেন সংসার থেকে এসেছিলাম এবং সেই মুহূর্তে আমি মানসিকভাবে অনেক ভেঙে পড়েছিলাম আমার সন্তানাদি আমার কাছে খুব গুরুত্বপূর্ণ ছিল তো এই এই একটা ট্রানজেকশন টাইমে যখন মামুন এবং মামুনের মা স্পেশালি এবং তার পুরো পরিবার যখন আমার প্রতি সহানুভূতিশীল হলো এবং আমার সমস্ত পরিস্থিতি পরিবেশ জেনে তারা যখন এই বিয়ের সম্পর্কটা কথা বলতে থাকল এবং যখন দেখলাম যে তাদেরও আমার সমস্ত ব্যাকগ্রাউন্ড জানার পরও এবং আমার অবস্থান জানার পরও তারা তাদের ভালোবাসা বা তাদের যত্ন কেয়ার এ সমস্ত অব্যাহত থাকা থাকছিলো তখনই আমি আসলে তার সাথে একটা সম্পর্কে জড়াতে রাজি হই পরবর্তীতে যেহেতু আপনারা জানেন যে মামুনের থাকা থাকার অবস্থান প্রবলেম হচ্ছিল ওর বিভিন্ন চাল চলনের কারণে এবং নানা রকম তাদের সোসাইটির কারণে তারা যখন থাকতে তাদের তাদের কোনো বাসস্থান ছিল না তখন তার মা এসে বলে যে ও ওর তো এই মুহূর্তে একটা ভালো থাকার জায়গা নেই সো তোমরা দুজন এক কাজ করো তুমি যেহেতু বাচ্চাদের সাথেই থাকো তো তুমি মামুনও এখানে থাকুক তোমাদের তো বিয়ে সাথে ব্যাপারটা হচ্ছেই যেহেতু পরিবারের কাছ থেকে এবং আমার ভালোবাসার মানুষ মামুনের কাছ থেকে আমি এই আশ্বাসটা আশ্বাসটা পেয়েছি সো এই আশ্বাসটা পাওয়ার পরও আরও যেটা যে মামুন এবং মামুনের মা স্পেশালি এবং মামুনের ভাই বোন বাবা সবাই আমার সন্তানদের প্রতি খুবই যত্নশীল ছিল এবং আমার ছোটো বাচ্চাটার ব্যাপারে আপনারা হয়তো জানেন না সে একটা স্পেশাল চাইল্ড তার মধ্যে অনেক কমপ্লিকেসি আছে সে অটিস অটিস্টিক বেবি এবং তার মধ্যে অটিজম আছে এডিএইচডি আছে স্লিপ ডিসঅর্ডার আছে সো মামুন এবং মামুনের মা এবং তার পুরো পরিবার আমার বাচ্চাটার প্রতি খুবই যত্নশীল দেখিয়ে আমার দুর্বল স্থানে আসলে তারা জায়গা করে নিয়েছেন তারা বুঝেছেন যে একটা

তারপরও আমরা আসলে একসাথে থাকতে পারি না তখন আমাকে উদাহরণ দেওয়া হয় যে মামুন যেহেতু একটা ভালো সোসাইটিতে চলে আসছে এবং তোমার যেহেতু ফিনান্সিয়াল এবং সোশ্যাল একটা ব্যাক পাচ্ছে তো এই ব্যাকআপটার জন্য সে আসলে সারা জীবন ওয়েট করেছিল এবং বিভিন্নভাবে সে উপরে উঠার চেষ্টা করছিল তো এই ব্যাকআপটার জন্য আসলে ও ফোকাস করছে যে নায়ক সাকিব খানের মতো হবে এবং তোমরা দেখেছ যে নায়ক শাকিব খান কিন্তু কখনো বিয়ের কথাটা প্রকাশে আনেনি তো মামুন যদি এখন নায়ক শাকিব খানের মতো তা সে যদি বিয়ে করে ফেলে ভাবে বা বিয়ের ব্যাপারটা প্রকাশ্যে আসে তাহলে তার ভবিষ্যৎটা অন্ধকার হয়ে যেতে পারে কারণ তার একটা বড়ো বেস হচ্ছে মেয়েরা এবং তার মানে আছে যে সম্ভাব্য সে সিনেমা করবে এবং কতজন প্রডিউসার ডাইরেক্টারের সাথে আমি নিজেও কথা বলেছি তো এই ব্যাপারটা আসলে তখন দর্শকপ্রিয়তা তা হারাবে তো তুমি তার সহযোগী হিসেবে সহধর্মিনী হিসেবে কখনোই চাও না তুমি সবসময় বলে এসেছো যে মামুনকে সামনে রেখে এসেছো এবং বলেছ যে তার ক্যারিয়ারটা তুমি ঠিকমতো যাতে প্রস্ফলন ঘটে সেইভাবেই তুমি সাহায্য করবে তো তুমি তুমি এখন বিয়ের ব্যাপারটা কিছুদিন স্টপ রাখো তো এভাবে যেভাবে হচ্ছে তা একসাথে থাকার কারণে আসলে মামুন নানাভাবে নানারকমভাবে আমাকে সিডিউস করতে পেরেছিল এবং সবচেয়ে বড় কথা আমি বলেছি যে আমার সন্তানদেরকে দ্বারা সে সিডিএস করতে পেরেছিল তো আমি যদিও রাজি হচ্ছিলাম না এই ব্যাপারটা আমার কাছে ভালো লাগছিল না কিন্তু ও বারবার যেটা বলছিল যে সামাজিক মিডিয়াতেও সবসময় বলেছে যে আমরা বিয়ে করব এবং শেষেও বলেছে আমাদের মানে মানে ঘটনাতে সে বলেছে যে আমরা বিয়ে করবো আমি আগে অনেক বড় হয়ে এভাবে এভাবে করে সে আমাকে বলছিল সে আগে স্ট্যাবলিশ হয়নি তার ফ্যামিলি যেহেতু স্ট্যাবলিশ হওয়া দরকার আছে তাদেরও যেহেতু বাসস্থান নেই এগুলো আগে স্ট্যাবলিশমেন্ট হয়ে নিলেই তারপরে আমরা বিয়ের বিয়ের ব্যাপারটা আমরা সোশ্যাল মিডিয়াতে আনবো এবং তখনই আমরা বড় করে একটা বিয়ে শাদির প্রোগ্রাম করব কিন্তু ধরে নাও তুমি আমার বউ যেহেতু আমার মা বাবাও সবাই জানে এবং তোমার ফ্যামিলিরও সবাই জানে তো তারপরে যেটা হয়েছে যে সে বারবার আমাকে নানাভাবে প্রেশারাইজ করতে থাকে আপনারা দেখেছেন যে সে আমাকে আমার কাছ থেকে নানারকম প্রপার্টি জোর করে নিয়ে নেওয়ার ব্যবস্থা করে মাঝে মাঝে সে রাগ করে চলে যায় যে একটা ল্যাপটপ না একটা ম্যাকবুক না কিনে দিলে বা একটা ড্রোন না কিনে দিলে বা একটা এরকম মার্সিডিস গাড়ি না কিনে যেগুলো আমাদের লাইভেও আছে যথেষ্ট আপনারা যদি দুই হাজার সালের ভিডিওগুলো আমার এবং মামুনের লাইভগুলো দেখেন সেখানে কথাবার্তা দেখবেন যে আমাদের সাথে সে মার্সিডিস গাড়ির কথা বলে বাড়ির কথা বলে তো সমস্ত কিছু যখন তার হয়ে যায় এবং সে যখন তার গ্রামের বাড়িটি স্থাপনা করে তখনই তার এবং তার পরিবারের আমি সুরটা একটু অন্যরকম দেখতে পাই এবং তাকে আমি বারবার বলতে থাকি তো এর মধ্যে আরেকটা কথা বলতে চাই যে সে আমাকে দিয়ে যখনই দেখা যায় যে আমাদের দুজনকে নিয়ে ট্রোল করা হয় তখনই সে আমাকে বিভিন্নভাবে চাপ প্রয়োগ করে এবং চাপ প্রয়োগ করে বলে যে তুমি লাইভে যাও লাইভে যেয়ে বলো যে আমরা বিয়ে করিনি এই কথাটা সে আমাকে দিয়ে বারবার প্রায় দশটা পনেরোটা অনেকবার সে লাইফ করিয়েছে যে আমরা বিয়ে করিনি এই কথাটা তোমরা তুমি বারবার বলো কিন্তু আমরা যেই সোসাইটিতে থাকছি সেখানে আমরা অবস্থান করেছিলাম একসাথে মামুন শুধু মামুনই ছিল না মামুনের আম্মু ছিল অনেক সময় মামুনের বাবা ছিল মামুনের ভাই ছিল মামুনের বোন ছিল এবং এমনকি মামুনের খালাও ছিল এবং শুধু এটা না আমরা যখন মামুনের ঢাকার ভাড়া বাসার কাছে যাই মামুনের আম্মু আমাকে ভা ভাড়াটে বা বাড়িওয়ালা বা সবাইকে আমাকে মামুনের স্ত্রী হিসেবে পরিচয় করিয়ে দেয় এবং মামুনের যেসব আত্মীয় স্বজন আছে আমরা রাঙামাটিতেও মামুনের বাড়ি বা মামার বাড়ি খালার বাড়ি বেড়াতে গিয়েছিলাম সেখানে সবখানেই আমাদের আমাকে এবং মামুনকে হাজব্যান্ড ওয়াইফ হিসেবে পরিচয় করিয়ে দেয় তারপরে যখন গ্রামের বাড়িটা হলো গ্রামের বাড়িতেও উনি সবাই সবার কাছে আমাকে মামুনের ওয়াইফ হিসেবে পরিচয় পরিচয় করিয়ে দেয় তো এ থেকে আমি বুঝতে পারি যে আসলে তারা সত্যিকারভাবেই আমাকে তার স্ত্রী হিসেবে মনে করছে এবং সামাজিকভাবে স্বীকৃতিটা কিন্তু যখন দেখা গেল তাদের বাড়িটা হয়ে গেল তখন তার সুর চেঞ্জ হয়ে গেল এবং সে বলতে থাকলো এবং তার তারাও বলতে থাকলো যে আমাদের তো গ্রামে বাড়ি হয়েছে হয়েছে কিন্তু ঢাকায় আমাদের কোনো বাড়ি নেই তো তখন সে একটা বাড়ির জন্য বায়না ধরে এবং সে আমার বাড়িটা তার নামে লিখে দিতে বলে কিন্তু যেহেতু আমার লাইফ পার্টনার আমাকে যেভাবে গাইড করেছে সোশ্যাল মিডিয়াতে আপনারা তো জানেন যে সোশ্যাল মিডিয়াটা আসলে আমার জায়গা না তো সোশ্যাল মিডিয়াতে সে বারবার বলতে বলেছে তুমি তোমার বাবার বাড়িটার কথা বলো না তুমি বাবার বাড়িটার কথা বলো না তো আমি ওভাবেই বলেছি আমি ওর গাইডেন্সেই বলেছি যে আমি আসলে বাবার বাড়িটার কথা সে বলেনি অনেকটা টাইমে সে এমনও বলেছে যে তোমার বাবার বাড়িটা বিক্রি করে হলেও টাকা দিয়ে আমাকে গুলশান বাড়ি ধারায় একটা বাড়ি কিনে দাও শেষ ওই সোশ্যাল স্ট্যাটাসটা রাখতে চেয়েছে সে পুরান ঢাকায় বা পাড্ডাতে বা এরকম জায়গায় বাড়ি করতে চায় নাই তো আমার আসলে মামুনের জন্য এখন মামুনকে আমি মামুন এবং মামুনের পরিবারকে সাপোর্ট দিতে দিতে আমার প্রায় তিরিশ লাখ টাকা লোন হয়ে গেছে এবং তিরিশ লাখ টাকা লোন হওয়ার পরও আমার বাচ্চাদের জন্য যত সঞ্চয় ছিল সবই আমি মামুন এবং পরিবারের পিছনে সঞ্চয় খরচ করেছি কারণ তারা আমাকে ওইভাবেই প্রলোভনটা দেখেছে যে তোমাদের বেসাদী হয়ে গেলে তোমাদের বাচ্চা কাচ্চা তো তোমাদের সাথেই থাকবে এবং এটা তো তোমাদেরই হবে এখানে তো আমি নিব না কিছু এই কথাটা ওনারা সবসময় সব সবসময় বলছি আমি আপনাকে হ্যাঁ আপনারা কেটে কেটে দিবেন তারপরে আপনি দুই মিনিটে দেখান আপনি কেটে না আমি বলছি তারপরে যখন হলো এরকম হওয়ার পরে সে আমার কাছে যখন বাড়িটা শেষ মুহূর্তে পেল না এবং না পাওয়ার পরে সে দেখা গেলো যে গাড়িটা বিক্রি করে দিল তার যে গাড়িটা ছিল সেই গাড়িটা সে নিতে পারছিল না গ্রামে গ্রামে চলার মতো না সেই গাড়িটা বিক্রি করে টাকাটা নিয়ে সে বললো যে সে চলে গেল এবং সে চলে যাওয়ার পরে আমাকে বললো যে আমি তোমাকে আর বিয়ে করব না এবং তোমার সাথে আমার আর কোনো সম্পর্ক নাই হ্যাঁ তোমার সাথে তোমাকে আমি ভালোবেসেছি তোমার সাথে আমি একসাথে থাকতে চেয়েছি কিন্তু এখন এই মুহূর্তে আর এটা সম্ভব না তো ও যখন চলে গেল চলে যাওয়ার পরও আমি আপনারা নিজে সোশ্যাল মিডিয়াতে অনেকবার দেখেছেন যে আমি তার বাড়ি গিয়েছি বাড়ি বাড়ি গিয়ে আমি তার কাছে তার আমার দাবিটা আদায় করার চেষ্টা করেছি তার মার কাছে বলেছি তার বাবার কাছে বলেছি তার ভাই বোনদের কাছে বলেছি আত্মীয় স্বজন সবার কাছেই বলেছি কিন্তু কেউ আমার পাশে ছিল না সবাই সবাই যেটা বলেছে সেটা বলেছে যে তোমাকে এখন আমাদের আর দরকার নেই কারণ মামুন এখন নিজে স্টাবলিশ হয়ে গেছে এবং ওকে স্ট্যাবলিশ করার মতো ব্যাকআপ দেওয়ার জন্য একজন পাওয়া গেছে যে মামুনকে ফিউচারে বিজনেস করিয়ে দিবে এবং তাকে দাঁড় করিয়ে দিবে সো পরে পরবর্তীতে যখন আমি ওই ভদ্রলোকের সাথে যোগাযোগ করি তখন উনি বলেন যে দেখো তোমাদের তো বয়সের ডিফারেন্স আছে এই আছে সে আছে মামুন তো এখন অল্প বয়সী মেয়েকে বিয়ে করবে তোমাকে তোমাকে কেন বিয়ে করবে ওর তো এখন কিছু নয় ও তো সবই আছে ও তো স্ট্যাবলিশ হয়ে গেছে তো মামুন মামুনের সাথে আমি নানা রকম যোগাযোগ করার চেষ্টা করি গত তিন মাস থেকে মামুন এবং মামুনের আবু ভাই বোন সব ফোনটাই আমার কাছে ব্লক ছিল পরবর্তীতে মামলা করার জন্য মামুন যখন আমাকে চাপ প্রয়োগ করে তখন একটা ফোন ফোন ওপেন করে তো এখন আপনাদের কাছে প্রশ্ন হতে পারে যে আমি এত এত মাস পরে কেন আমি এই মামলাটা করলাম এবং আরেকটা হ্যাঁ তারপর এত মাস পরে কেন মামলাটা করলাম এটা আপনারা জানতে চাচ্ছেন হ্যাঁ বলেন বলেন